এই তো সেই দিনের কথা। মা প্রশ্ন করলেন, তোর চোখে জল কেন? মনে কিসের এত ব্যথা? আমি বললাম, ব্যথা না মা, চোখে পড়েছে ধুলো। দেখলে কেমন ঠকিয়ে দিলাম। গলাও কাঁপল না একটুও। বাবা একদিন শুধলেন, একা একা থাকিস কেন মা ঘরে? আমিও বললাম তারস্বরে, নষ্ট করার সময় নেই তোমার সাথে গল্প করে। বাবা একটু দুঃখ পেলেন, দেখলাম তার চোখে। মনে বললাম, সত্যি জানলে এর চেয়ে বেশি কষ্টই পেতে। বোন শুধল বিরক্ত হয়ে, তুই কথা কম বলিস কেন? বললাম তারে, বেশি কথা আমার বলতে লাগে না ভালো। বোনের সামনে কান্না চাপতে আগে খুবই কষ্ট হতো। ভালোই হলো নিজে থেকে যখন বোনই বাড়ালো দূরত্ব। ভাই আমায় বলল একদিন, ছোট্ট কথায় বড় রাগ হয় তোমার। কটমট করে তাকিয়ে আমি হাসি চাপলাম আমার। ওরে যারা করে খালি রাগ ছোটখাটো ব্যাপারে, বড় বড় ব্যথা নিয়ে থাকে তারাই চুপটি করে। সে একদিন হাতখানি ধরে রাখল আঁখিতে আঁখি, বুঝল না সে এই আঁখিতে কত যন্ত্রণা ভরে রাখি। ঠকবাজিতে আজ আমার এতটাই দক্ষতা, নিজের মনকেও অম্লান বদনে বলি মিথ্যে কথা। সত্য চাপা কিংবা মিথ্যে বলা, যাই তুমি বলো, মানুষই হোক বা মনই হোক, ঠকানো তো ঠকানোই হলো। তোমরাও ঠিক আমার মতো বলতে পারি হলপ করে। তাই তো এটা শুনতে গিয়ে তোমাদের চোখ হতেও জল পড়ে। নিজের উপর ভরসা রেখো, কখনো মেনো না হার। নিজের ওপর ভরসা রেখো, কখনো মেনো না হার। এই ঠকবাজদের জন্যই আজ কত অটুট সংসার।